ফারহান ফারিস্তা প্রত্যেক দিনই দুপুরে ঘুমায়, দেড়টার দিক না হলে দুইটার দিক শুয়ে পড়ে, কতদিন একটার দিকও শুয়ে ঘুমায় পড়ে যায়। হ্যাঁ, ঘুম থেকে উঠতে উঠতে কতদিন সাড়ে তিনটা, চারটা, সাড়ে চারটা বেজে যায়। আজকে চারটার সময় উঠেছে। দুই ভাই বোন উঠে ভাবলাম প্রত্যেকদিন তো দুধই খায় ফিডারে, আজকে আর দুধ দেবো না, আজকে একটু অন্য কোনো খাবার রান্না করে দেই। এই তো বাসায় লুডুস ছিল, তারপরে ডিম, আলু, পেঁয়াজ, মরিচ দিয়ে আর কি ওদের লুডুস রান্না করে দিয়েছি, হালকা ঝাল দিয়ে এই তো রান্না করে দিয়েছি। তারা এখন একা একা হাত দিয়ে খাইতে চায়। আমরা আমি যে খাই খাওয়াই দিই সে তাদের দুই ভাই বোনের পছন্দ হয় না, তাই ভাবলাম চামিচ দিয়ে দিই, দেখি দুই ভাই বোনই আর কি পারে নাকি খাইতে। মাশাআল্লাহ দুই ভাই বোন ভালোই পারতেছে খাইতে চামিচ দিয়ে। দুই ভাই বোন তো সুন্দরভাবে বসে বসে খাচ্ছে, আর আমি পাশে বসে ভিডিও করতেছিলাম আর দেখাই দিচ্ছিলাম এইভাবে খাও, এভাবে খাও। এদিকে ফারিস্তাও খাচ্ছে, এদিকে ফারহান খাচ্ছে। সবাই মাশাআল্লাহ বলবেন।